আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। খেজুর পাতার চরকির ঘূর্ণিতে শৈশবে ফিরে যাওয়া। আমরা অনেকেই যারা বিশেষ করে গ্রামে থাকি বা গ্রামে থেকেছি, এই চরকির সাথে খুবই পরিচিত। বাতাসে বসে বসে চরকি ঘোরানোর যে কি মজাটা, এইটা আসলে যারা না ঘোরায় তারা বুঝতে পারবে না। আমরা যারা গ্রামে থাকি, বেশিরভাগ ছেলেমেয়েরাই ছোটবেলায় এই খেজুর পাতা, নারিকেল পাতার চরকি বানিয়ে বাতাসে বসে বসে সেই চরকি ঘুরিয়েছি। এমনকি মেলা থেকেও এই চরকি কিন্তু কিনতে পাওয়া যায়, সেটা কাগজের চরকি। তবে যাই বলেন না কেন, চরকি ঘোরানোর একটা আলাদা মজা আছে। আজ অনেকটা বছর পর এই চরকি আমি বানাচ্ছি। এই যে নারিকেল পাতা নিয়েছি, এখন আমি একটা চরকি বানাবো। খেজুর পাতারটা বানিয়েছি, তবে খেজুর পাতাটা খুব ভালো ঘুরছিল না বলে নারকেল পাতার চরকিটা আমি বানাচ্ছি। নারকেল পাতা দিয়ে চশমা বানাতাম, ঘড়ি বানাতাম, তারপর বাঁশি বানাতাম। তো অনেক কিছু কিন্তু এই নারিকেল পাতা দিয়ে বানানো যায়। নারিকেল পাতার চরকিটি হয়ে গেছে, এখন আমি এটাকে ভালো মতো সাইজ করে কেটে নেব। আমার চরকি কিন্তু রেডি হয়ে গেছে। তো চলেন যাই বাতাসে চরকি ঘোরাই।